রাস্তা হতে দেবো না,
আমার জরিমানার টাকা খাইছে কে? আমি পাই নাই, আমি কেন আমার রাস্তা দিব?
আমরা এই রাস্তা হতে দেবো। আমি যদি ভূমি একর করা হয়, উনি যদি জনকল্যাণে রাষ্ট্রীয় কাজে মসজিদ মন্দিরের কাজে যদি রাস্তা বড় করার জন্য সিদ্ধান্ত নেয়, তাহলে সেক্ষেত্রে আমরা দিতে বাধ্য। সেক্ষেত্রে ভূমি আইন অধিদপ্তরের যে ভূমি একর আইন আর্টিকেল 30-তে স্পষ্ট বলা আছে, ওই জায়গার বর্তমান মৌজার মূল্যের 1:3, মানে 1 টাকা হইলে 3 টাকা, এই ক্ষতিপূরণ
আমি এই জটলার
দ্বিগুণ ভাড়া দিব, দ্বিগুণ দ্বিগুণ দাম দিব, তিন গুণ।
গ্রাহককে দিয়া, এই ক্ষতিপূরণ গ্রাহককে দিয়া তারপরে জায়গা নেবে।
তারপরে
মাঝখানে
আপনার অ্যাডভোকেট সাহেবের কথা অনুযায়ী আপনার বলতে হচ্ছে যে এগুলো
নিয়ম রেজুলেশন অনুযায়ী কথা বলতে হবে।
এতদিন বলে নাই কেউ, কেউ বলে নাই এতদিন।
নিয়ম আছে, নিয়ম আছে, আমাদেরকে ডাকবে, আমরা যাব, নোটিশ দিবে, 3-3টা নোটিশ দিবে, তারপরে আমরা যাব।
চিল্লানো আর্তনাদ দিয়ে এখন কথা শুনবে। আইন কানুন এখন কোনো কথা শুনবে না, আইন কানুন ওদের পকেটে।
যাওয়ার পরে এটা বসে একটা সেটেল হবে, ঠিক আছে না?
সেটাই
এলাকায় রাস্তা ছিল 20 ফিট, যে অনুযায়ী ছিল তখন 20 ফিট ছিল, এখন এই এলাকা অনুযায়ী 20 ফিট রাস্তা
না
অনুমতি দিচ্ছে
রাজউক অনুমোদন দিয়েছে, 20 ফিট রাস্তা দুই পাশে ছেড়েছে। এখন যদি আপনি রাস্তা জনগণের জন্য বড় করতে হয় তাহলে অবশ্যই রাস্তা বড় করবেন, সেটা একটা নিয়ম, রুল অফ রেজুলেশন আছে।
না,
কোনো নোটিশ দেওয়া হয় নাই।
নোটিশ দেওয়া হয় নাই, কিচ্ছু দেওয়া হয় না। কথা বলতেছি,
কোনো নোটিশ দেওয়া হয় না, কোনো নোটিশ দেওয়া হয় না, কারো নোটিশ দেওয়া হয় না।
আপনারা বলতেছি কোনো নোটিশ দেওয়া হয় নাই।
বলেন বলেন।
এটা আমার দোকান।
মুগদা মান্ডার রাস্তার ডেপথ ছিল 6.09 ওয়াট মিটার, মানে 10 ফিট 20 ফুটের মতো। কিন্তু আমরা যখন রাস্তা করেছি, আমরা যখন বাড়ি করেছি, প্রত্যেকেই তার বাড়ির সামনে 5 ফুট 4 ফুট যার যতটুকু অনুযায়ী সে সাইডে বাড়ি করছে। এবং আপনি একটা নজির উদাহরণ এই বাড়িটার সামনে গেলেই দেখবেন, এটা একটা উদাহরণ। সরকারি, আমরা যতটুকু সরকারি আইন প্রশাসন এবং সরকারি যে বিভাগ আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমাদের জন্য বলছে যদি ভূমি একর করা হয়, উনি যদি জনকল্যাণে রাষ্ট্রীয় কাজে মসজিদ মন্দিরের কাজে যদি রাস্তা বড় করার জন্য সিদ্ধান্ত নেয়, তাহলে সেক্ষেত্রে আমরা দিতে বাধ্য। সেক্ষেত্রে ভূমি আইন অধিদপ্তরের যে ভূমি একর আইন আর্টিকেল 30-তে স্পষ্ট বলা আছে, ওই জায়গার বর্তমান মৌজার মূল্যের 1:3, মানে 1 টাকা হইলে 3 টাকা, এই ক্ষতিপূরণ গ্রাহককে দিয়া,
আমি এই জটলার মাঝখানে
দ্বিগুণ ভাড়া দিব, দ্বিগুণ দ্বিগুণ দাম দিব, তিন গুণ।
এই ক্ষতিপূরণ গ্রাহককে দিয়া তারপরে জায়গা নেবে।
তারপরে জায়গা নেবে
মাঝখানে
কিন্তু তারা আমাদের কাছে কোনো চিঠি আসে নাই, কোনো কিছু আসে নাই।
কোনো কিচ্ছু না।
এবং আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়টা এখন অবগত নয়। এখানকার যারা
আছে তাদেরকে প্রথম একটা নয়, আমি একজন অ্যাডভোকেট, 1 2 3, তিনটা নোটিশ দিব, তিনটা নোটিশ দিতে হবে ভাঙার জন্য।
হ্যাঁ,
নোটিশ দেওয়ার পরে এরপরে যদি ভাঙতে আসে, ভাঙার আগে বাড়িওয়ালাদের সাথে মেয়র সাহেব বসবে, সিটি কর্পোরেশন বসবে, রাজউক বসবে যে আমরা 50 ফিট রাস্তা, আমরা রাস্তা
কিচ্ছু হয় নাই না,
কথা বলে
50 ফিট রাস্তা আমরা বাড়াবো, 2 ফিট থেকে 50 ফিট রাস্তা ছাড়বো।
আনছেন না মিয়া, মানুষের কলজা ভাইটা জায়গা।
ছাড়লে কি হবে? রুল অফ রেজলিউশন অনুযায়ী প্রত্যেককে ক্ষতিপূরণের অ্যাসেসমেন্ট করে দেন
একটাও চ্যানেল
যে চ্যানেল চলুক না,
ভাঙতো। এটা হলো নিয়ম, এটা হলো নিয়ম, এটা আমাদের দাবি।
দেখি না, যে কথা বলুক, বলুক না, কথা বলুক।
আপনার রাস্তা নেই অসুবিধা নাই, কিন্তু ক্ষতিপূরণ দিয়া রাস্তা নিবেন, এই হলো আমার কথা।
সমস্যা নাই, লাইভ হইতাছে। বদুরিয়া বয়কট করে রাত্রে ঘুমাইতে পারবেন না। এই অবৈধ যারা যারা টাকা খাইছে, একটা প্রত্যেকটা মানুষের টাকা মুইচা যাক, তারা হারাম টাকা জানি পেটে
আমিনের হাজার হাজার কোটি
হ্যাঁ, যদি দখল হয়ে থাকে তাহলে আমাদের থেকে তো খাজনা নিচ্ছে।
না ঢুকাইতে পারে, বাচ্চারা জানি আতুর লেংড়া হয়, যারা যারা হারাম টাকা খাবে তারা জানি কুলাঙ্গার বাচ্চা জন্ম হয় এবং প্রজন্ম জানি ধ্বংস হয়ে যায়।
আপনি এটা বলেন। এই আপনি এক মিনিট, এই একটু বলতে দেন।
আপু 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 একটু কথা বলি।
আমি একটু বলি ভাই, আমি একটু বলি,
সবচেয়ে বড় জিনিস হলো
একজন বলেন, একজন বলেন, একজন বলেন।
এই জায়গার আমরা খাজনা দিচ্ছি।
প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
আপনি প্রশ্ন করেন।
সবচেয়ে বড় জিনিস হলো রাইট হলো যখন আমরা খাজনা দিচ্ছি, যেহেতু আমরা খাজনা দিলে
বাপদাদার সম্পদ, এখানে সরকার যদি জায়গা একর করে, আরে কথাটা বলতেই দেন উনি।
তারপরে তারপরে এটার সঙ্গে এডিসি জড়িত হবে, এটা মাস্ট এডিসি জড়িত হবে।
আপনি একটু আমার কথাটা শুনেন।
এডিসি যদি জড়িত না হয় তাহলে তো এটা কোনো রকম কোনো কিছু হবে না।
এই ফেসবুক
এই লাইভ দেন, ফেসবুকে লাইভ দেন,
এডিসি জড়িত হবে।
সবাই লাইভ দেন, ফেসবুক লাইভ সবাই দেন, সবার হাতে মোবাইল, ফেসবুক লাইভ দেন, একত্রিত হয়ে সবকিছু করা যাবে।
ফেসবুক লাইভ দেন। এই ভাই আমি একটু কথা বলি, এই আপনি আমার কথাটা কিন্তু রেকর্ডিং করেন। আপনি আমার কথাটা শুনেন। এই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আমার কথা হচ্ছে এই রাস্তা, এখানে যখন মুগদা এই রাস্তা করা হয়েছিল তখন মুগদা মান্ডার রাস্তার ডেপথ ছিল 6.09 ওয়াট মিটার, মানে 10 ফিট 20 ফুটের মতো। কিন্তু আমরা যখন রাস্তা করেছি, আমরা যখন বাড়ি করেছি, প্রত্যেকেই তার বাড়ির সামনে 5 ফুট 4 ফুট যার যতটুকু অনুযায়ী সে সাইডে বাড়ি করছে। এবং আপনি একটা নদীর উদাহরণ এই বাড়িটার সামনে গেলেই দেখবেন, এটা একটা উদাহরণ। সরকারি, আমরা যতটুকু সরকারি আইন প্রশাসন এবং সরকারি যে বিভাগ আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমাদের জন্য বলছে যদি ভূমি একর করা হয়, উনি যদি জনকল্যাণে রাষ্ট্রীয় কাজে মসজিদ মন্দিরের কাজে যদি রাস্তা বড় করার জন্য সিদ্ধান্ত নেয় তাহলে সেক্ষেত্রে আমরা দিতে বাধ্য। সেক্ষেত্রে ভূমি আইন অধিদপ্তরের যে ভূমি একর আইন আর্টিকেল 30-তে স্পষ্ট বলা আছে ওই জায়গার বর্তমান মজার মূল্যের 1:3, মানে 1 টাকা হইলে 3 টাকা এই ক্ষতিপূরণ
আমি জটলার
দ্বিগুণ ভাড়া দিব, দ্বিগুণ দ্বিগুণ দাম দিব, তিন গুণ,
গ্রাহককে দিয়া, হ্যাঁ এই ক্ষতিপূরণ গ্রাহককে দিয়া তারপরে জায়গা নেবে।
তারপরে জায়গা নেবে।
কিন্তু তারা আমাদের কাছে কোনো চিঠি আসে নাই, কোনো কিছু আসে নাই।
কোনো কিছু না।
এবং আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়টা এখন অবগত নয়। এখানকার যারা